আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি আল্লাহ যাকে ভালোবাসেন তাকে এই ৪টি কষ্ট দিয়ে থাকেন। সেই ৪টি কষ্ট কি কি, চলুন বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে আমরা মূল আলোচনা জেনে নেই। তার আগে যারা এখনও এই চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তুমি কি জানো, কষ্ট সবসময় শাস্তি নয়, অনেক সময় কষ্ট আল্লাহর ভালোবাসার সবচাইতে বড় প্রমাণ। তুমি হয়তো ভাবছো, আল্লাহ যদি আমাকে ভালোবাসেন তাহলে এত কষ্ট দিতেন কেন? আর আজ আমরা জানবো সেই ৪টি কষ্ট যা আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদেরকেই দিয়ে থাকেন। নাম্বার ১, প্রথম কষ্ট হলো দোয়া কবুলে দেরি হওয়া। তুমি হয়তো রাতের পর রাত জেগে কেঁদেছো, দোয়া করেছো, তবুও কেন যেন উত্তর আসতেছে না, সবকিছু স্তব্ধ নীরব মনে হচ্ছে। তুমি ভাবছো আল্লাহ মনে হয় শুনছেন না, কিন্তু সত্যি তিনি শুনছেন, শুধু তোমার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ চান তুমি ধৈর্য ধরো, তিনি চান তুমি তাকে আরো বেশি অনুভব করো, তিনি চান তোমার হৃদয় শুধু তার কাছে নরম হোক। দ্বিতীয় পরীক্ষা, ঘন ঘন পরীক্ষা। জীবনে একটার পর একটা বিপদ আসছে, একটা শেষ হতে না হতে আর একটা শুরু। এটাই হলো আল্লাহর ভালোবাসার প্রমাণ। যেমন আগুনে গলে সোনা খাঁটি হয়, তেমনি কষ্টে একজন মমিন বান্দা আরও বেশি আল্লাহর কাছাকাছি যায় এবং আল্লাহর আরও বেশি প্রিয় হয়ে ওঠে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি বারবার তাকে পরীক্ষা করেন, যাতে সে আরও পরিশুদ্ধ হয়, আরও শক্ত হয়। তৃতীয় কষ্ট, প্রিয় জিনিস কেড়ে নেওয়া। তুমি হারিয়েছ ভালোবাসা, চাকরি, অর্থ কিংবা কাউকে যাকে তুমি অনেক ভালোবাসতে। তুমি ভাবছো কেন আল্লাহ তাআলা এটা করলেন? আল্লাহ জানেন হয়তো ওই জিনিসটাই তোমার জন্য ক্ষতিকর হতো, তাই তিনি তোমার পথ পরিষ্কার করছেন যেন তুমি নতুন কিছু পেতে পারো। আর আল্লাহ যখন কোনো কিছু কেড়ে নেন তার থেকে অনেক বেশি উত্তম জিনিস দিতে চান। চতুর্থ কষ্ট, একাকিত্ব। তোমার চারপাশে মানুষ থাকার পরেও তুমি নিজেকে একা অনুভব করো। এই একাকিত্ব তোমাকে বোঝানোর জন্য যে তুমি সবার কাছে ছিলে কিন্তু আমার কাছে আসোনি। শুধু তুমি যেন একটা দরজায় কড়া নাড়ো, আর সেটা হলো মহান আল্লাহ তাআলার দরজা। এই ৪টি কষ্টই যদি তোমার, আল্লাহ অনেক সময় আমাদের সব কষ্ট ভেঙে দেন, সব দরজা বন্ধ করে দেন জীবনে থাকে, তাহলে ভয় পেও না। এই কষ্টগুলো আল্লাহর ভালোবাসারই চিহ্ন। তিনি তোমাকে তৈরি করছেন কিছু বড়, কিছু মহৎ, কিছু অদ্ভুত সুন্দর জিনিস দেবার জন্য। তুমি যদি ধৈর্য ধরো তাহলে এই কষ্টগুলোই তোমার জীবনের সবচাইতে বড় নিয়ামত হয়ে দাঁড়াবে। ভুলে যেও না, আল্লাহ কখনো তোমার কষ্ট অপচয় করেন না। তোমার কান্না আল্লাহর কাছে সবচাইতে মূল্যবান, তাই তোমার সব কষ্ট সহজ করে দেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।